বন্ধুরা, সবাইকে Rubel Educare এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা ত্রিকোণমিতিক বেসিক সূত্রাবলী সম্পর্কে জানার চেষ্টা করব। তো শুরু করা যাক। এখানে ত্রিকোণমিতি কাকে বলে প্রথমে আমরা সেটি জানার চেষ্টা করব। তো ত্রিকোণমিতি শব্দটির ইংরেজি প্রতিশব্দ ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি শব্দটি গ্রিক শব্দ ত্রি অর্থ তিন, গণ অর্থ ধার ও মেট্রন অর্থ পরিমাপ দ্বারা গঠিত। গণিতের যে শাখায় ত্রিভুজ সংক্রান্ত বিভিন্ন পরিমাপ সম্পর্কে বিশেষ আলোচনা করা হয় তাকে ত্রিকোণমিতি বলে। আর ত্রিকোণমিতির জনক হচ্ছে হিপ্পারকাস। তো বন্ধুরা দেখো যে ত্রিকোণমিতিতে কিন্তু সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয়। তো আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। এর তিনটি বাহুকে যথাক্রমে লম্ব, ভূমি এবং অতিভুজ বলে। তো অতিভুজ কাকে বলে আমরা এটি এটি জানার চেষ্টা করব। অতিভুজ হচ্ছে হাইপোটেনাস, যে সমকোণের বিপরীত বাহু, অর্থাৎ সমকোণী ত্রিভুজের যে সমকোণটি রয়েছে তার বিপরীত বাহু, যেটি হচ্ছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু। লম্ব হচ্ছে পারপেন্ডিকুলার বা বিপরীত বাহু, যেটাকে অপোজিট সাইড বলা হয়, সূক্ষ্মকোণের বিপরীত বাহু। ভূমি বা বেজ, যেটাকে সন্নিহিত বাহু বলে, অ্যাডজাসেন্ট সাইড, আর সূক্ষ্মকোণ সৃষ্টিকারী ছোট রেখাংশটিকেই ভূমি বলে। তো বন্ধুরা এখানে আমি দুটো চিত্র অঙ্কন করেছি। দেখো যে একটি চিত্রে এ বি সি, যার এই যে যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটি দ্বারা সমকোণ বোঝায়। এদিকে দেখো পি কিউ আর, এখানে কিউটা এই কোণটিকে লম্ব বোঝাচ্ছে, অর্থাৎ এটিও নব্বই ডিগ্রি, এটিও নব্বই ডিগ্রি। তো আমি বন্ধু কি বলেছিলাম যে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, আর এই এবিসি ত্রিভুজের অতিভুজই হচ্ছে বৃহত্তম বাহু। তাহলে আমরা কি বলতে পারি যে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। এবং এখানে দেখো সি কোণটি নির্দিষ্ট করে দিয়েছি যে এটি হচ্ছে সূক্ষ্মকোণ, কেননা সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর যে দুটা কোণ রয়েছে প্রত্যেকটি এক একটি সূক্ষ্মকোণ। তাহলে সি কোণের বিপরীত বাহুকে তাহলে কি বলবে বলা হবে লম্ব বলা হবে। কেন? সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বলে। একইভাবে দেখো যে কিউ কোণটি হচ্ছে সমকোণ, সুতরাং এর অতিভুজ হচ্ছে পি আর, পি আর কে অতিভুজ বলা হয়। একইভাবে এই যে দেখো সূক্ষ্মকোণ, এদিকে আবার দেখো আর কে নির্দিষ্ট করা হয়েছে। সো সূক্ষ্মকোণ তোমরা যদি বাদ দাও, যে আর কে যদি আমরা বাদ দিই তাহলে এটি হচ্ছে লম্ব। তাহলে কোনটি লম্ব হবে? পিকিউ হবে লম্ব, ঠিক আছে। তো এখন আমি এখানে একটি চিত্র অঙ্কন করেছি। দেখো এক্স ওয়াই জেড কি এক্স ওয়াই জেড এই ত্রিভুজটি, এখানে দেখো এক্স কোণকে সমকোণ এবং ওয়াই কোণকে সূক্ষ্মকোণ নির্দিষ্ট করা হয়েছে। তো তোমাদের বলতে হবে এক্স ওয়াই, ওয়াই জেড এবং এক্স জেডকে কোন বাহু বলে কমেন্ট বক্সে লিখবে। এবারে দেখো যে সমকোণী ত্রিভুজে কোণ নির্দেশের জন্য ব্যবহৃত কয়েকটি গ্রিক বর্ণ, নিম্নবর্তী যে বর্ণগুলো দেখা যাচ্ছে এদেরকে গ্রিক বর্ণ বলা হয়। তোমরা সবাই জানো যে এটি হচ্ছে আলফা, এটি হচ্ছে বিটা, এটি গামা, এটি হচ্ছে theta, rho, sigma, mu, omega. বন্ধুরা রোদে দেখো যে ওহম রয়েছে বা ওম রয়েছে, এটিকেও কিন্তু ওমেগা বলে। এখানে দেখো ফাই রয়েছে, আমরা জানি ফাঁকা সেটকে ফাই দ্বারা প্রকাশ করা হয়। এটি রয়েছে ডেল্টা, তারপরে দেখো ইপসাইলন, ল্যামডা, এটি হচ্ছে সাই এবং এটি হচ্ছে ফাই। তো এখানে ফাই দেখো এই চিহ্ন এবং এই ফাইকে এই চিহ্ন, তাহলে এই এই দুটো চিহ্নকে কি বলা হয়? ফাই বলা হয়, ঠিক আছে। এরপরে দেখো বন্ধুরা যে ত্রিকোণমিতিক অনুপাতের বিপরীত সম্পর্ক, আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টি, কয়টি? এখানে দেখো সংক্ষিপ্ত রূপ রয়েছে এবং পূর্ণরূপ দেওয়া আছে sine, S I N sine, cosine, cos, tangent tan, cotangent cot, secant sec এবং কোসেকেন্টকে কোসেক এই সংক্ষিপ্ত রূপে প্রকাশ করা হয়। তো বন্ধুরা একটু তোমরা দেখে রাখো, দেখো sine, cos, tan, cot, sec, cosec, তাহলে এই যে অনুপাতগুলো রয়েছে এর কোণটিকে থিটা দ্বারা আমরা সূচিত করেছি। তাহলে সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক, আবার কোসেকের বিপরীত দেখো সাইন। একইভাবে কজের বিপরীত হচ্ছে সেক এবং সেকের বিপরীত হচ্ছে কি বলতো কজ। একইভাবে ট্যানের বিপরীত কট এবং কটের বিপরীত হচ্ছে ট্যান। তো এখানে আমি দেখো প্রথমে লিখেছি sine theta is equal to one by cosec theta, তাহলে sine theta is equal to one by cosec theta, তাহলে সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটার বিপরীত হচ্ছে সাইন থিটা। তো তোমরা মনে রাখতে পারো যে সিন কারা, সিন কারা, সিন বলতে সাইন, কারা বলতে হচ্ছে কোসেক, তাহলে মনে রাখবো কিভাবে সিন কারা। এরপরে দেখো যে দুই নম্বরে রয়েছে কোস কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা, তাহলে কজের বিপরীত হচ্ছে সেক, আবার দেখো সেকের বিপরীত হচ্ছে কজ। তাহলে তোমরা মনে রাখতে পারো যে ক্লোজ হলেই সেকা, কি বলতো ক্লোজ হলেই সেকা, ক্লোজ বলতে হচ্ছে কস, সেকা বলতে হচ্ছে সেক। তাহলে আমরা একটি যদি পেয়ে যাই তাহলে অপরটি আমরা পেয়ে যাব। এরপরে দেখো ট্যান থিটা হচ্ছে ওয়ান বাই কট থিটা, তাহলে তোমরা মনে রাখবে টনি কোটিপতি, কে কোটিপতি? টনি কোটিপতি। টনি বলতে হচ্ছে ট্যান, কোটিপতি বলতে হচ্ছে কট, তাহলে কট থিটা তার বিপরীত ওয়ান বাই ট্যান থিটা। বন্ধুরা দেখো আরও একটি ট্যান থিটার সূত্র রয়েছে, তাহলে sine theta by cos theta, কি বলতো ট্যান থিটার সূত্রটি হচ্ছে sine theta by cos theta, বহুল প্রচলিত একটি সূত্র এবং এই সূত্রটি ত্রিকোণমিতিতে প্রায়ই ব্যবহৃত হয়। তো তোমরা যেভাবে মনে রাখবে যে টনির সামনে কাজ, টনির সামনে কাজ, তো টনি বলতে হচ্ছে ট্যান সামনে বলতে হচ্ছে সাইন এবং কাজ বলতে হচ্ছে কস। তো কট থিটাটা কী হবে বলো তো? তাহলে এর বিপরীত, তাহলে cos theta by sine theta. এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাতের বাহু সম্পর্ক নিয়ে আলোচনা করব। বন্ধুরা দেখো যে সাইন থিটা এই যে অনুপাতটি রয়েছে এখানে লম্ব বাই অতিভুজ রয়েছে। তো তোমরা মনে রাখবে যে সাগরে লবণ আছে। কোথায় লবণ আছে? সাগরে লবণ আছে। আমরা সবাই জানি যে সাগরের মধ্যে লবণ থাকে। তো সাগর বলতে হচ্ছে সাইন, লবণ বলতে হচ্ছে লম্ব এবং আছে বলতে হচ্ছে অতিভুজ। তো কোসেক থিটা সাইন থিটার বিপরীত আমরা সেটা জানি, তাহলে এটা বিপরীতকরণ করলে অতিভুজ উপরে যাবে, লম্বটা নিচে চলে আসবে। এরপরে দেখো কস থিটা, কস থিটা হচ্ছে কবরে ভয় আছে। কোথায় ভয় আছে? কবর। আমরা সবাই জানি যে কবরের মধ্যে একটা ভয়ানক একটা স্থান, কবরের মধ্যে ভয় আছে। কবর বলতে হচ্ছে কচ, ভয় বলতে ভূমি, আছে বলতে অতিভুজ। তাহলে আমরা কি বলবো যে কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে কজের বিপরীতে আমরা সেক জানি, তাহলে অতিভুজ উপরে যাবে, ভূমিটা নিচে চলে আসবে। এরপরে দেখো ট্যান থিটা, তো ট্যান থিটা হচ্ছে কি লম্ব বাই ভূমি। ট্যান থিটার মধ্যে যে বাহু দুটো রয়েছে লম্ব বাই ভূমি। তো আমরা এটি মনে রাখবো যে টেমসে লাশ ভাসে। কোথায় লাশ ভাসে? টেমসে লাশ ভাসে। ইংল্যান্ডের একটি নদীর নাম হচ্ছে টেমস, তো টেমসের মধ্যে নদীর মধ্যে লাশ ভাসে। টেমস বলতে হচ্ছে ট্যান, লাশ বলতে হচ্ছে লম্ব এবং ভাসে বলতে হচ্ছে ভূমি। তাই আমরা জানি ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, তো কট থিটা ভূমি তখন উপরে যাবে, লম্ব তখন নিচে চলে আসবে। এরপরে দেখো ত্রিকোণমিতিক অনুপাতের অভেদ যে সম্পর্কটি রয়েছে, কি সম্পর্ক? অভেদ সম্পর্ক। তোমরা সবাই জানো যে এটি সবসময়ই লাগে। Sine square theta plus cos square theta is equal to one, sine square theta plus cos square theta is equal to one. তো তোমরা এটা নিজেদের মতো করে একটু মনে রাখতে পারো। আমি একটু লিখছি যে সাইব এবং কারিনা এক নম্বর জুটি, সাইব কারিনার সাইব কারিনা এক নম্বর জুটি। তো ওদের দুজন মিলেই কত হয়? এক হয়। তাহলে sine square theta plus cos square theta is equal to one. এখান থেকে তোমরা বাকি সূত্রগুলো লিখতে পারো যে সাইন স্কোয়ার থিটাকে যদি তোমরা এখানে রেখে দাও, তাহলে প্লাস কজ স্কোয়ার থিটাকে যদি ডান পাশে আমরা পাস করে দিই তাহলে হবে one minus cos square theta. একইভাবে কজ স্কোয়ার থিটাটাকে যদি তোমরা এখানে রেখে দাও তাহলে ওয়ান, এবারে যে প্লাস সাইন স্কোয়ার থিটা আছে এটিকে পাস করে দিলে হবে মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে আমরা বেসিক যে সূত্রটি রয়েছে sine square theta plus cos square theta is equal to one, এটি আমাদের মনে রাখতে হবে। এরপরে দেখো Sec square theta minus tan square theta is equal to one. তো তোমরা এটি একটু মনে রাখার চেষ্টা করবে যে সেখান থেকে টাকা নিলে এক থাকে, সেখান বলতে হচ্ছে সেক, ওখান থেকে আমরা যখন টাকাটা বের করে নিয়েছি তখন এক টাকা ছিল, তাহলে সেখান থেকে টাকা নিলে কত থাকে? এক থাকে। তো বন্ধুরা এটি হচ্ছে বেসিক সূত্র। তো এখান থেকে আমরা যদি সেক স্কোয়ার থিটাটাকে যদি রেখে দেই তাহলে হবে ওয়ান, এটা মাইনাস আছে এদিকে পাস করে দিলে কত হবে? প্লাস হবে। তাহলে সেক স্কোয়ার থিটা সমান কত? One plus tan square theta. একইভাবে দেখো যেহেতু সেক স্কোয়ার থিটাটাকে রেখে দিচ্ছি, এবার ট্যান স্কোয়ার থিটাকে রাখতে চাচ্ছি। তো ট্যান স্কোয়ার থিটার সামনে কি রয়েছে বলতো? মাইনাস রয়েছে। সো আমরা ওয়ানটাকে বাম দিকে নিয়ে আসি, আবার ট্যান স্কোয়ার থিটা থেকে ডান দিকে নিয়ে আসি। তাহলে আমরা লিখতে পারি সেক স্কোয়ার থিটা, এটা প্লাস আছে এদিকে নিয়ে আসলে হবে মাইনাস, এবং এটা ডান দিকে নিয়ে গেলে হবে ট্যান স্কোয়ার থিটা। একইভাবে দেখো যে cosec square theta minus cot square theta is equal to কত বলতো? One. Cosec square theta minus cot square theta is equal to one. তো যেহেতু একটু সাইন কস সেক ট্যান চলে গেছে, তাহলে কোসেক এবং কট রয়েছে। তো এখন পূর্বের সূত্রটির মতো কোসেক স্কোয়ার থিটাকে যদি তোমরা রেখে দাও তাহলে এটা মাইনাস রয়েছে, ডান দিকে পাস করে দেই, এটা হবে প্লাস কট স্কোয়ার থিটা। একইভাবে কোসেক স্কোয়ার থিটা, এটা প্লাস আছে, এদিকে নিয়ে আসলে হবে কত? মাইনাস, এবং এটা মাইনাস যে রয়েছে এদিকে পাস করে দিলে হবে প্লাস হয়ে যাবে কট স্কোয়ার থিটা। তো বন্ধুরা আশা করি এই সূত্রগুলো তোমাদের ভালো লাগবে। যদি ভালো ভালো লাগে থাকে তো আমার এই চ্যানেলটি subscribe করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ।